প্রিয় দর্শক, আজকে আমরা জানবো তিন মেগাস্টারের গান, কার গান পছন্দ হয়। এখন দেবের গানটি আপনারা শুনেন।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
দর্শক, কলকাতার মেগাস্টারের খালি গলায় এমন গান শুনে আপনারা কি স্ট্রোক করেছেন নাকি হার্ট অ্যাটাক করেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন আমরা শুনবো আমাদের কলকাতার আরও একজন মেগাস্টার জিতের গান, দেখি কেমন ভাইটা গায়। ভাই, আপনি গানটা শুরু করেন। মেগাস্টার জিতে এই ধরনের গানটি গেয়ে দর্শন করলো না তো? আরে ভাই, আপনারা বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের গান শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বলবেন শাকিব খানের এত সুন্দর গান উপহার দেয় মানুষকে। শুনেন ভাই একবার।